আজকে নির্বাচন কমিশন যদি কোনো দলের আজ্ঞাবহ হন, নির্বাচন কমিশন যদি কোনো সংস্থার আজ্ঞাবহ হন, নির্বাচন কমিশন যদি কোনো প্রতিবেশী রাষ্ট্রের অ্যাসাইনমেন্ট বাস্তবায়নের কোনো চক্রান্ত করেন, এদেশের জনগণ তা প্রতিহত করার জন্য প্রস্তুত। রাজনৈতিক দলগুলো যদি দেশকে অগ্রাধিকার দিতে না পারে, দেশের স্বার্থকে অগ্রাধিকার দিতে না পারে, রাজনৈতিক দলগুলো যদি তাদের কালচারকে, পলিটিক্যাল কালচারকে পরিবর্তন করে দেশ এবং জনগণের জন্য যাবতীয় কার্যক্রমকে কনসেন্ট্রেট করতে না পারেন, তাহলে নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ হিসাবে এটি থেকেই যাবে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, দুটি গুরুত্বপূর্ণ শর্তের কথা বলেছি, সংস্কার এবং বিচার। এই দুটি শর্ত শুধুমাত্র জামায়াত ইসলামের শর্ত নয়, এই দুটি শর্ত হচ্ছে এদেশের 18 কোটি মানুষের শর্ত। এই দুটি শর্ত হচ্ছে এদেশের ছাত্র জনতা যারা জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনেছেন, ওই সমস্ত শহীদ এবং আহত পঙ্গুত্ব পরিবারের সদস্যদের এই শর্ত। সুতরাং এই শর্ত পূরণ সরকারকে করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের জন্য যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নির্বাচনের জন্য তারিখ ঘোষণা করেছিলেন, খুবই দুর্ভাগ্যজনক। নির্বাচনের এই শর্তগুলো যেহেতু সার্বজনীন, সামগ্রিকভাবে জনগণের দাবি, এবং অন্তর্বর্তীকালীন সরকারও এই দুটি বিষয়ে গুরুত্ব দিয়েই তারা এগিয়েছে, এগুচ্ছে, আমরা এটা বিশ্বাস করতে চাই। তারা পরিশ্রম করছেন, কিন্তু যাতে করে সরকার এই দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে বেশি দূর অগ্রসর হতে না পারে। 5ই আগস্টের পর থেকে আপনারা লক্ষ্য করেছেন যে একের পর এক দাবি দেওয়া, আন্দোলন, সংগ্রাম, বিপ্লব, প্রতি বিপ্লবের জন্য বহুমুখী চক্রান্ত এবং ষড়যন্ত্র করা হয়েছে। প্রধান টার্গেট যে সরকার যাতে করে বিচার এবং সংস্কারের দিকে মনোনিবেশ করতে না পারে। প্রধান উপদেষ্টার সাথে একটি রাজনৈতিক দলের মিটিং হতেই পারে, এটি স্বাভাবিক। কিন্তু এই মিটিংয়ের পরে যৌথ স্টেটমেন্ট এবং যৌথ প্রেস কনফারেন্স করে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের যে নির্বাচনের তারিখ, সেই নির্বাচনের তারিখ পরিবর্তন করে সংশ্লিষ্ট দলটির চিন্তা চেতনাকে প্রাধান্য দিয়ে আরেকটি নির্বাচনের তারিখ ফেব্রুয়ারিতে নিয়ে আসার যে ঘোষণা, এখানেই বিষয়টা অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত। আমরা বলেছি যে এটা প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারের নিরপেক্ষতা এতে ক্ষুণ্ণ হয়েছে, এটি অগ্রহণযোগ্য। তিনি এটি ভুল করেছেন। এভাবে ওনার একটি দলের সাথে বসেই যৌথ স্টেটমেন্ট দেওয়া ঠিক হয়নি, একটা দলের সাথে বসার পরে আবার প্রেস ব্রিফিং করা যৌথভাবে এটি ঠিক হয়নি। Jamaat Islami বাংলাদেশের পক্ষ থেকে এটি বলা হয়েছে যে এতে আগামী দিনে বিচার, সংস্কার এবং একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য ক্ষেত্র প্রস্তুতির কাজ বিঘ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এক্ষেত্রে একটা সংকট তৈরির সম্ভাবনা রয়েছে। Jamaat Islami বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকেই ব্যাখ্যা করতে হবে এবং সংকট উত্তরণে তাদেরকেই ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশে বিদ্যমান গণতান্ত্রিক আন্দোলনের জন্য ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করে চলেছেন যে সমস্ত সক্রিয় রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন স্টেক হোল্ডার যারা রয়েছেন, এখানে তাদেরকে উপেক্ষা করা হয়েছে, তাদের সাথে অমর্যাদাকর আচরণ করা হয়েছে। আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার এই ধরনের ভূমিকার কারণে নিশ্চয় প্রধান উপদেষ্টাকে কেউ এই ধরনের একটা নজিরবিহীন একটা নতুন ঘটনা সৃষ্টির পিছনে নিশ্চয় তাকে কেউ না কেউ প্ররোচিত করেছেন। আমরা জানি তিনি একজন সজ্জন মানুষ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দায়িত্ব পাওয়ার পর থেকে চেষ্টা করছেন নিরলসভাবে কিভাবে চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করা যায়, বিপর্যস্ত বিধ্বস্ত বাংলাদেশকে টেনে তুলে কিভাবে একটা লাইনে তুলে দেওয়া যায়, নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করে সংস্কার এবং বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে জনগণের সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া যায় কিভাবে, সেই জন্য তার আন্তরিকতার কোনো ঘাটতি আছে বলে আমরা মনে করি না। কিন্তু এরপরও আমরা Jamaat Islami বাংলাদেশ আমরা সবসময় অন্তর্বর্তীকালীন সরকারকে শুরু থেকে সহযোগিতা করে আসছি এবং আমরা যেখানেই তারা ভুল করছেন আমরা সংশোধনের জন্য আমরা চেষ্টা করছি, না হলে এটার প্রতিবাদ করছি। এবং Jamaat Islami বাংলাদেশ ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার যে একটি নির্ধারিত মিটিং ছিল, সেই মিটিং Jamaat Islami বাংলাদেশ ঘোষণা দিয়ে এই মিটিংয়ে অংশগ্রহণ করা থেকে বিরত থেকেছে। এরপরেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমিরি জামাতের সাথে তিনি ফোনে কথা বলেছেন। আমরা যেহেতু সবাই মিলেই বিপর্যস্ত বিধ্বস্ত বাংলাদেশটিকে আমরা এগিয়ে নিতে চাই, দেশ এবং জনগণের বৃহত্তর কল্যাণে প্রধান উপদেষ্টার দীর্ঘ সময় বক্তব্যের পরেই আমি জামাতের পক্ষ থেকে পরবর্তী তারিখে যে ঐক্যমত্য কমিশনের মিটিং ছিল, সেই মিটিংয়ে আবারও Jamaat ইসলামীর প্রতিনিধি অংশগ্রহণ করেছেন এবং সেখানে জামাত ইসলামের সিদ্ধান্ত এবং দৃষ্টিভঙ্গি ঐক্যমত্য কমিশনের সামনে তুলে দিয়ে ধরেছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে ভূমিকা পালন করেছে। এই লক্ষ্যকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য যতই চক্রান্ত ষড়যন্ত্র হোক না কেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এটি নির্বাচন প্রক্রিয়াকে গ্রহণযোগ্য করার জন্য দেশের মৌলিক সংস্কার এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং বিচার কার্যক্রমকে একটা গুরুত্বপূর্ণ স্তরে পৌঁছে দেবেন এবং এরপরে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই লক্ষ্যে যে তারা এগিয়ে যাচ্ছেন, বহুমুখী লিমিটেশনসের পরেও আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু নির্বাচনের জন্য তারা শর্তগুলো পূরণের জন্য তারা চেষ্টা করছেন। আপনারা খেয়াল করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার পরে যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এই নির্বাচন কমিশনে যারা রয়েছেন তারা তো রাজপথে আন্দোলন সংগ্রামে ছিল না, তাদের পরিবারের সদস্যরা জীবন দেন নাই, তারা বিগত 17.5 বছরে নির্যাতিত নিপীড়িত জনগোষ্ঠীর অংশও তারা ছিলেন। একটা অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশন গঠনের জন্য পূর্বের যে প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়ায় নির্বাচন কমিশন গঠন করেছেন। নির্বাচন কমিশনে আসার পর তাদের বক্তব্য, তাদের ভূমিকা এবং তাদের কথার টোন আমাদের কাছে মনে হয়েছে, দেশের জনগণের কাছে মনে হয়েছে যে একটা বিশেষ দলকে এগিয়ে নেয়ার জন্য তিনি দুরভিসন্ধি করছেন। আমরা পরিষ্কার করে বলতে চাই, নির্বাচন কমিশন হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশে নির্বাচন কমিশনের চিফ এবং সদস্য হওয়ার সুযোগ আপনারা পেয়েছেন। দেশ এবং জনগণের আকাঙ্ক্ষার সাথে, শহীদদের আকাঙ্ক্ষার সাথে যদি সাংঘর্ষিক কোনো তৎপরতায় সম্পৃক্ত হয়ে আপনারা আগামী নির্বাচনকে সুষ্ঠু, গ্রহণযোগ্য, ক্রেডিবল এবং সব মিলিয়ে দেশ এবং বিদেশের কোনো ধরনের প্রভাব ছাড়াই জনগণের অ্যাকচুয়াল প্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য নির্বাচনকে লেভেল প্লেইং ফিল্ড যদি নির্বাচনের জন্য তৈরি করতে না পারেন, তাহলে দেশের জনগণ আপনাদেরকেও ক্ষমা করবে না। আজকে নির্বাচন কমিশন যদি কোনো দলের আজ্ঞাবহ হন, নির্বাচন কমিশন যদি কোনো সংস্থার আজ্ঞাবহ হন, নির্বাচন কমিশন যদি কোনো প্রতিবেশী রাষ্ট্রের অ্যাসাইনমেন্ট বাস্তবায়নের কোনো চক্রান্ত করেন, এদেশের জনগণ তা প্রতিহত করার জন্য প্রস্তুত। আমাদের দল বাংলাদেশ Jamaat Islami যে পরিমাণ জুলুম এবং নিপীড়নের শিকার হয়েছে, এটি এদেশের জনগণের কাছে পরিষ্কার। কিন্তু জামায়াত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ কখনোই আধিপত্যবাদী শক্তির কাছে, ফ্যাসিস্ট অপশক্তির কাছে, রাষ্ট্র শক্তির কাছে তারা মাথা নত করে। ত্যাগ এবং কোরবানির নজরানা তারা পেশ করেছেন, তারা জীবন দিয়েছেন। সরকারের অন্যায় সিদ্ধান্ত, ইসলাম বিরোধী যে কোনো সিদ্ধান্ত, রাষ্ট্র এবং জনগণ বিরোধী সিদ্ধান্তকে Jamaat Islami বাংলাদেশ সবসময় শত প্রতিকূলতার মাঝেও রাজপথে আন্দোলন, সংগ্রাম এবং কর্মসূচি পালনের মধ্য দিয়ে সবসময় তার প্রতিবাদ করে এসেছে।